দর্শক, সালাম এবং শুভেচ্ছা। সারা পৃথিবীতে রাজনীতি এবং রাজনীতির খেলা, বিশ্ব খেলা খেলতে খেলতে আমেরিকা ঝানু উস্তাদ হয়ে গেছে, এতে কোনো সন্দেহ নেই। এবার দক্ষিণ এশিয়ায় একটা নতুন গ্যালারি মারতে যাচ্ছেন পাগলা ট্রাম্প। পাগলা ট্রাম্প বলতেই তাকে অনেকেই ডাকেন পাগলা খ্যাপাটের ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে 20 জানুয়ারি তিনি শপথ নিচ্ছেন, আবার দ্বিতীয়বারের মতো শপথ নিচ্ছেন এবং পাগলামি করেই বলা যায় যে প্রথমবার ক্ষমতা ছাড়ার পর বেশ 4টা বছরই নানান পাগলামির মধ্যে নানানভাবে আলোচনায় ছিলেন। এই যে আমরা যেদিন কথা বলছি 12 জানুয়ারি 2024, সেদিনও তিনি একজন পর্নো স্টারকে নিয়ে কেলেঙ্কারিতে জড়িয়ে মামলা মোকদ্দমা হয়ে শেষ পর্যন্ত কোনোভাবে জানে বেঁচে গেছেন, মানে জেল টেল খাটতে হয়নি। যাই হোক, সেই পাগলা এবার আরেক পাগলামি দেখিয়েছেন, সেটা হলো বাংলাদেশের এখন বিএনপি বা জাতীয়তাবাদী দল, বাংলাদেশ ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির সকল উইংয়ের তরুণ প্রজন্মের কাছে তারা নিজেরা মনে করেন যিনি তাদের কাছে আইকন, তিনি হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জিয়াউর রহমান, প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী তারেক রহমানের ছেলে, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছেলে তারেক রহমান, সরি, তারেক রহমানকে ডোনাল্ড ট্রাম্প তার সকালের একটি নাস্তায়, নাস্তাটি জানতেন না, বিশেষ একটি আমন্ত্রিত সিলেক্টেড অতিথিদের জন্য একটি নাস্তায় দাওয়াত দিয়েছেন। ট্রাম্প 20 জানুয়ারি ক্ষমতা নিচ্ছেন, 5 বা 6 ফেব্রুয়ারির জন্য তারেক রহমান দাওয়াত পেয়েছেন। সোশ্যাল মিডিয়ার মধ্যে ছড়িয়ে গেছে এবং কালের কণ্ঠ, আরটিভি অনলাইন সহ বিভিন্ন অনলাইনে নিউজ হয়েছে। সেখানে বলা হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, এই তিনজন ট্রাম্পের দাওয়াত পেয়েছেন, অন্তত অনলাইন পত্রপত্রিকার খবর। এবং সেই দাওয়াতটি যে জানতেন দাওয়াত নয়, খুবই ভালোভাবে বোঝা যায়। বাংলাদেশের রাজনীতিতে তো আরও গুরুত্বপূর্ণ মানুষ আছেন, বা তারেক রহমান অবশ্যই নিঃসন্দেহে এখন অনেক গুরুত্বপূর্ণ। তার পাশাপাশি আমরা যদি বলি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বেঁচে আছেন, যদিও তিনি অসুস্থ, হসপিটালাইজ। তার বাইরে শেখ হাসিনা আছেন, আওয়ামী লীগেরও তো অনেক বড় সমর্থক গোষ্ঠী আছে। শেখ হাসিনা ভারতে থাকলেও তিনি বেশ তার মতো তার ট্রাভেল পাস আছে, তো শেখ হাসিনা আছেন। বাংলাদেশে এখন যে সরকার প্রধান বলা হয় তিনি হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, যার আমেরিকায় খুবই সুপার অ্যাক্সেস, ইজি অ্যাক্সেস, আমেরিকায় প্রচুর তার যাওয়া আসা, প্রচুর বন্ধুবান্ধব। তারপর আমি যদি জামাত ইসলামী বলি, সাম্প্রতিক সময়ে আলোচিত রাজনৈতিক দল জামাত ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান। তো সেই সবের মধ্যে থেকে তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ওয়াই তারেক রহমান, নিশ্চয়ই কোনো একটা মাঝে আছে, এবং সেই মাঝে যা আমেরিকা ছাড়া কেউ বোঝার কথা নয়। তবে মূল্যায়ন তো করেছেন নিঃসন্দেহে, এটি একটি সম্মাননা নিঃসন্দেহে। আমেরিকার কোনো রাষ্ট্রপতি বাংলাদেশের বেসরকারি মানুষকে দাওয়াত দিয়েছেন নিশ্চয়ই, কিন্তু রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে তারেক রহমানকে এই দাওয়াত দেওয়াটা নিঃসন্দেহে একটি অন্য সম্মাননা। এবং এটি যে বিএনপি মানুষজনকে উচ্ছ্বসিত করবে, তাদের মুখ চোখ অলরেডি ঝলমল করছে, তারা নানান পোস্ট দিচ্ছেন। আমি দেখেছি কয়েকটি সোশ্যাল মিডিয়ার পোস্টে যেখানে এই খবরটি জানানো হয়েছে, সেখানে নিচে কমেন্টে আওয়ামী লীগ সভানেত্রী বা ছাত্রলীগ আওয়ামী লীগকে ইঙ্গিত করে বলা হচ্ছে যে ওনারা এখন কাঁদবেন। আমার এই ক্ষেত্রে একটা ঘটনা মনে পড়ছে। আমি বলেছি, সবসময় বলতাম, আপনারা খেয়াল করে দেখবেন আমাদের পূর্ণিয়ার খোঁজ যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ছিল, ইউটিউব চ্যানেলটি এখনও আছে, সেখানে আপনারা এর আগের কন্টেন্টগুলোতে যদি যান গত বছরের সেই কন্টেন্টগুলোতে আমি সবসময় বলতাম আমেরিকা কি করে আপনারা এখন এটা বুঝবেন না বা আমরা বুঝবো না। আমেরিকা কি করে সেটা 6 মাস, 1 বছর এমনকি 6 বছর লাগতে পারে বুঝতে। এবং মিলিয়ে দেখবেন জো বাইডেন G8 সম্মেলনে শেখ হাসিনার ওই 6 জানুয়ারি 8 জানুয়ারি নির্বাচনের কিছুদিন আগে যখন G8 সম্মেলনে শেখ হাসিনা এবং তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল তারা দুইজন জো বাইডেনের সঙ্গে সেলফি তুললেন, তো সেই সেলফি নিয়ে খুব উচ্ছ্বসিত ছিল আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, তাদের উচ্ছ্বাস অনেক বেশি যে মুখে ছাই পড়েছে বিএনপির। কিন্তু বিএনপির তখন মুখে একটু অন্ধকার ছিল বিএনপির কর্মীদের। বিষয়টা কি, আমেরিকা এইভাবে ছাই দিয়ে ধরেছে আওয়ামী লীগ সরকারকে, আবার এখন বাইডেন সেলফি তুলে খুব হাস্যোজ্জ্বল সেলফি। তখন অনেকে বলছেন যে এই দেখা শেষ দেখা নয়, আরও আছে, আরও হিসাব নিকাশ আছে। আমি নেগেটিভ দিকে বলছি না, তবে আমেরিকাকে তার জিও পলিটিক্স তার স্বার্থের বাইরে নিশ্চয়ই তিনি করেন না। এখন যদি হয়ে থাকে যে দুই দেশের সম্মান, তাদের দুই দেশের স্বার্থ একসাথে রেখে তিনি বাংলাদেশের নতুন আরও কাউকে বা আমেরিকা নতুন কাউকে বন্ধুর চেয়ারে বসাচ্ছে, একসঙ্গে যৌথভাবে কাজ করতে চায়, মন্দের কিছু নাই। তবে এই বাংলাদেশের কর্মী সমর্থকরা আওয়ামী লীগ এবং বিএনপি, তারা তো অনেক বেশি ইমোশনাল, অনেক বেশি ডেডিকেটেড, যেই জন্যে তারা এই ছোটোখাটো বিষয়টি খুব এনজয় করে। আপাতত আমরা এই এনজয়ের মধ্যেই থাকতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।